চট্টগ্রামের সাতকানিয়ায় দুই জামাত কর্মীর সাথে যে ঘটনা ঘটেছিল আপনারা জানেন, এটা নিয়ে তোলপাড় তৈরি হয়েছিল। জামাত ইসলামীও ইন্টারনালি এটা নিয়ে বড় একটা ধাক্কা খেয়েছিল। দুই জামাত কর্মীকে পিটিয়ে হত্যা করেছিল আওয়ামী সন্ত্রাসীদের দোসররা ডেকে নিয়ে। তো এতে jamat islami অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট দেয়নি, এমনকি জামাতের গুরুত্বপূর্ণ কোনো নেতা, এমনকি জেলা মহানগর পর্যায়ে পর্যায়েরও কোনো নেতা ওই নিহত দুই জামাত কর্মীর জানাজায়ও যায়নি। ইউনিয়ন পর্যায়ের গিয়েছে এবং উপজেলা পর্যায়ের কম গুরুত্বপূর্ণ নেতারা গিয়েছে। এটা নিয়ে দেশব্যাপী জামাত শিবির নেতাকর্মী, বিশেষ করে সাবেক শিবির নেতাকর্মীদের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা এখন ঘটনার নতুন মোড় দেখতে চাই, পাই। এটা এখানেও জামাত যে রোল প্লে করছে কতটুকু ঠিক হচ্ছে, একটু আশ্চর্যজনক, অবাক করা। যেমন Police স্পষ্ট বলছে এই দুইজন ব্যক্তি চাঁদাবাজ ছিল, তারা ওই এলাকায় চাঁদা আনতে এর আগে অনেকবার গিয়েছিল এবং তাদের হাতেই থানা থেকে লুট করা পুলিশের অস্ত্র ছিল, যা ওই জামাত কর্মীদের হাতে। আর তাদেরকে যে পিটিয়ে হত্যা করা হয়েছে এতে আওয়ামী লীগের কেউ জড়িত না, এটা এলাকাবাসী করেছে। Point to be noted. এবং জামাতের শীর্ষ নেতারাও এটা মেনে নিয়েছে, কারণ জামাত নেতারাও তাদেরকে সতর্ক করেছিল বলেছে এবং আপত্তি থাকলে বা এটা মেনে না নিলে তো জামাত প্রতিবাদ করত, কিন্তু প্রতিবাদ করেনি। তো একটা বিষয় স্পষ্ট, এই ঘটনা কোনো বিচার হচ্ছে না। এর মানে ওই যে দুই জামাত কর্মী সালেক নিজাম, তারা অপরাধী, জামাত এটা মেনে নিয়েছে এবং Police এটাই বলছে। এবং তাদের কাছে এখন পর্যন্ত পুলিশের বক্তব্য আমি যখন শুনেছি, হত্যাকাণ্ডের বিষয়ে কোনো মামলা নেই, মানে জামাত কোনোভাবে ওই দুই কর্মীর পরিবারকে হেল্প করা বা তাদের পাশে দাঁড়ানো এ ধরনের কোনো চেষ্টা করছে না, মামলা করা কিচ্ছু না, কোনো মামলা টামলা হয়নি। বরং অবৈধ অস্ত্র পাওয়া গিয়েছে তাদের, এই যে দুইজনকে হত্যা করা হয়েছে তাদের কাছে, এই বিষয়ে মামলা করেছে Police. যেহেতু পুলিশের অস্ত্র অন্য কারো কাছে পাওয়া গেলে মামলা করতেই পারে। তো ঘটনাটা কোন দিকে গিয়েছে খেয়াল করছেন? আমরা তো প্রতিবাদ করলাম, আর দিন শেষে কি দেখলাম, ওই দুই জামাত কর্মী হচ্ছে চাঁদাবাজ। এবং পুলিশের বক্তব্য বা জামাতের এখন পর্যন্ত অ্যাটিটিউড এটাই প্রমাণ করে যে তাকে তাদেরকে পিটিয়ে হত্যা করে কাজটা ঠিক করেছে, তারা অপরাধী, পারলে তাদেরকে কবর থেকে উঠিয়ে আবার পিটাও। এবং মামলাও হয়েছে তাদের বিরুদ্ধে যে অবৈধ অস্ত্র পাওয়া গিয়েছে তাদের বিরুদ্ধে। জামাতের লোকজন কিছু বলছে না, বরং jamat islami যে তাদের উপর ক্ষুব্ধ এটা প্রমাণ করার চেষ্টা করছে। তাদের কর্মী তো স্বীকার করছেই না, বরং তাদের উপর যে ক্ষুব্ধ এটা প্রমাণ করার চেষ্টা করছে। কিভাবে? শাহজাহান চৌধুরীর একটা বক্তব্য, জামাত ইসলামীর চট্টগ্রাম মহানগরের আমির, সাতকানিয়ার গণমানুষের নেতা, তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, সতর্ক করছেন নেতাকর্মীদেরকে যে গত ষোলো বছর সতেরো বছর এলাকায় আসতে পারোনি, এখন ধৈর্য ধরো, কি করছো এগুলো? নিজাম সতর্ক করে দিচ্ছি, নিজামকে সতর্ক করেছে যে এটা করবো না, এটা করবে না। নিজামের বিরুদ্ধে অভিযোগ ছিল। একদিকে Police তাদেরকে অপরাধী হিসেবে বলেছে, আর জামাতও অপরাধী প্রমাণ করেছে। তাহলে যারা এতদিন প্রতিবাদ করলেন বা আমরা যারা প্রতিবাদ করলাম দুই জামাত কর্মীর পক্ষে, তাহলে আমরা কি ভুল করলাম? নেভার। এখানেও জামাত ভুল করেছে, এখানেও Police ভুল করেছে। আমরা আসছি সেদিকে। আমরা ওই দুই জামাত কর্মীর পক্ষে ছিলাম, আছি, থাকবো। খবরটা একটু দেখি। সাতকানিয়ায় নিহত জামাত কর্মীর কাছে ছিল পুলিশের লুট হওয়া পিস্তল। এ ধরনের খবর, এ ধরনের বক্তব্য পুলিশের কি প্রমাণ করে যে ঠিক আছে তাদেরকে পিটিয়ে হত্যা করা? ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট চট্টগ্রামে আট থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গুলি সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহৃত হচ্ছে বলে মনে করছে Police. পাঁচ দিন আগে সাতকানিয়া গণপিটুনিতে জোড়া খুনের সময় ঘটনাস্থল থেকে উদ্ধার একটি পিস্তল থানার লুট হওয়া অস্ত্র বলে শনাক্ত হয়েছে। লুণ্ঠিত একশো একষট্টিটি অস্ত্র গত সাত মাসেও উদ্ধার করতে পারেনি চট্টগ্রামের Police. গত সোমবার রাতে চট্টগ্রামের সাতকানিয়া ডাকাত সন্দেহে গণপিটুনিতে নিহত হন জামাতের দুই কর্মী। স্থানীয়দের উপর গুলি চালিয়ে পালানোর চেষ্টা করেছিল তারা। পরে মরদেহের পাশে যে পিস্তল পাওয়া গেছে তা থানায় লুণ্ঠিত অস্ত্র হওয়ার শঙ্কিত খোদ পুলিশও। তা জামাতও দায়িত্ব নিচ্ছে না, জানাজায় যাচ্ছে না, আবার Police তাদের কাছে অস্ত্র পাচ্ছে, মানে তাহলে তাদেরকে পিটানো ঠিক আছে, এই তো। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রাইসউদ্দিন বলেন, এই অস্ত্রগুলো যাতে কোনোভাবেই পেশাদার অপরাধীদের কাছে না পৌঁছায় সে ব্যাপারে আমাদের একটা তৎপরতা রয়েছে, আর আমরা গোপনে তথ্য সংগ্রহ করেছি, তাদের কাছে অস্ত্রগুলো যেতে পারে, এই তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি। Police বলছে, গত পাঁচ আগস্ট চট্টগ্রাম নগরের থানা ও আটটি ফাঁড়ি থেকে লুট হয় প্রায় তিনশোটি পিস্তল সহ মোট নয়শো আটচল্লিশটি অস্ত্র, বারো হাজারের গুলি। সাতকানিয়া সাতকানিয়া সোমবার উদ্ধার হওয়া পিস্তলটি ছিল Brazilian Taurus T A H মডেলের। ছয় ইঞ্চির ছোট এই পিস্তলে দুটি ম্যাগাজিন রাখা যায় সতেরো রাউন্ড গুলি। এই পিস্তল নগর পুলিশের কোতোয়ালি থানা থেকে লুট হয়েছিল বলে বডি নাম্বার মিলিয়ে নিশ্চিত হয় Police. যাই হোক, মামলা হয়েছে। দর্শক, এবার আসি মূল আলোচনায়।
আমি মনে করি যে Police এখানে অন্যায্য বক্তব্য দিয়েছে এবং এটা জামাতের নির্লিপ্ততার কারণেই দিতে পেরেছে। জামাত যদি রাজনৈতিকভাবে এই বিষয়টা নিয়ে সোচ্চার হতো তাহলে Police এই বক্তব্য বলেও দিতে পারত না। কেন? প্রথম কথা হচ্ছে, আমি যদি বিতর্কের খাতিরে ধরেও নিই যে না, তাদের কাছে আসলে অস্ত্র ছিল এবং তারা অপরাধী, তারা আসলেই চাঁদাবাজি করতে ওখানে গিয়েছিল, তা চাঁদাবাজি করতে গেলে তাদেরকে ধরে গণপিটুনি দিয়ে হত্যা করতে হবে, এটা কোন আইনে আছে? বরং আইন বলে কোনো চাঁদাবাজ বা কোনো অপরাধীকেও যদি কেউ গণপিটুনি হত্যা করে, কোনো ডাকাতকেও যদি গণপিটুনি দিয়ে হত্যা করে, এটাও হত্যার সমান অপরাধ, এতে হত্যার অপরাধ মোটেও কমে না। এটা অশনি সংকেত আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য। এটা একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এই হত্যা কাম্য নয়। এখন পুলিশের এই গণপিটুনি বা এগুলোর বিরুদ্ধে কোনো বক্তব্য দেখেছেন? কোনো বক্তব্য নেই। মানে তারা অপরাধী এটা প্রমাণ করছে, কিন্তু গণপিটুনির বিরুদ্ধে কোনো বক্তব্য নেই, মবের বিরুদ্ধে বক্তব্য নেই। আবার আওয়ামী লীগকে দায়মুক্তি দিয়ে দিল যে না, এখানে আওয়ামী লীগের কারো সম্পৃক্ততা নেই, এটা সাধারণ জনগণ। তা সাধারণ জনগণ কাজটা ঠিক করেছে নাকি এটা বোঝাতে চান? এর মধ্য দিয়ে মূলত Police যে ভুলটা করলো, গণপিটুনিকে এক প্রকার বৈধতা দিল। দেখেন, চাঁদাবাজি বা এটা সিম্পল অপরাধ, এর জন্য মামলা হতে পারে, শাস্তি হতে পারে আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, কিন্তু তাই বলে তাদেরকে পিটিয়ে হত্যা করতে হবে? এবার আসি জামাতের কথা। জামাতের কারণেই Police সাহস পেয়েছে, নাইলে এরকম বলতে সাহস পেত না। যদি ধরেও নিই যে এই দুই ব্যক্তি, দুই জামাত কর্মী আসলে চাঁদাবাজির সাথে জড়িত ছিল, হতে পারে, আমি জামাতের লোকজনকে ফেরেশতা মনে করি না, তুলনামূলক অন্য যে কারো চাইতে ভালো মনে করলেও ফেরেশতা নয়। জামাতের আহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্যরাও দুর্নীতি করতে পারে এবং হয় মাঝে মাঝে, সেখানে একজন কর্মী তো করতেই পারে। কিন্তু ঘটনা ঘটেছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। চাঁদাবাজি করলে তাদের শাস্তি কি পিটিয়ে হত্যা করবে আর জামাত সেটা মেনে নিবে? এটা কেমন রাজনীতি? পিটিয়ে হত্যা করেছে আর চাঁদাবাজি একটা অভিযোগ প্রমাণিত নয়, এই অস্ত্র যে অস্ত্র পাওয়া গেছে সেটা তাদের কাছেই ছিল, এটা প্রমাণিত নয়, এখন পর্যন্ত সবই তদন্তাধীন, কিছুই প্রমাণিত হয়নি। অথচ দুই জামাত কর্মীকে ভিলেন বানিয়ে দেওয়া হলো তদন্তের আগে। এটা কেন? এটা অন্যায়। তারা তো জামাত কর্মী ছিল, ভুল করলেও তারা জামাত কর্মী ছিল। একজন কর্মী ভুল করলে কি তার দায় নেবে না? অবশ্যই নিতে হবে। যতটুকু অপরাধ করেছে ততটুকু শাস্তি হবে। তাই বলে গণপিটুনি, এটা কি?
এখানেও জামাতের ভুল রয়েছে। জামাত অফিসিয়াল স্টেটমেন্ট দিতে পারতো, অ্যাটলিস্ট এই গণপিটুনিতে উদ্বেগ প্রকাশ করে তো বিবৃতি দিতে পারত। দুই কর্মীকে নির্দোষ দাবি করার দরকার ছিল না, বলা বললেই তো হতো যে এই দুইজন অপরাধী হলেও এভাবে গণপিটুনি দেওয়া এটা এটা আমাদের দেশের জন্য অশনি সংকেত, এভাবে তো দিতে পারত। তাহলে Police কিছুটা ভিন্ন সুরে কথা বলতো। তো এখানেও জামাত ভুল করেছে। আমরা ওই দুই কর্মীর হত্যার বিচার চাই। কারা কারা গণপিটুনির সাথে জড়িত ছিল প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, ফুটেজ দেখে তদন্ত করে, এবং হত্যা মামলা হতে হবে। Police র্যাবের সাথে কথিত ক্রস ফায়ার, প্রকৃত অপরাধী, প্রকৃত ডাকাত, খুনি, সেটাকেই আমরা সমর্থন করি না। আমরা বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি চাই। সেখানে জনগণ একজন যার বিরুদ্ধে অভিযোগ সামান্য যে চাঁদাবাজি করে, কোনো হত্যার অভিযোগ না, তাদেরকে ডাকাতিও না, ডেকে নেওয়া হয়েছিল, তাদেরকে এভাবে হত্যা করবে আর এটার বিপক্ষে আমরা বলবো না, মানবতা কোথায়?